বর্ষার আগে এক পশলা বৃষ্টিতে ডুবল শ্রীভূমি শহর। বৃষ্টির জলে অধিকাংশ রাস্তায় এক হাঁটু জল। ভয়াবহ পরিস্থিতি Mission Road, Settlement Road, Paglapatti, Brajendra Road, Ramani রোডের বিস্তীর্ণ এলাকা। শ্রীভূমি শহরের অনেক জনবসতি এলাকা প্লাবিত। ঘরবাড়িতে ঢুকে পড়েছে জল। প্রাক বর্ষার বৃষ্টিতে শহরের অনেক এলাকা জলের তলায়। শহরের বহু শিক্ষা প্রতিষ্ঠানে জল ঢুকে পড়েছে। শ্রীভূমি শহরের উন্নয়নের প্রকৃত চেহারাটা এদিন ফের নগ্ন হয়ে পড়ল। নালা নর্দমা বুজে যাওয়ায় অকেজো ড্রেনেজ ব্যবস্থা। শহরের নালা নর্দমাগুলি জল বহনের ক্ষমতা নেই। নর্দমার নোংরা জলে ভাসছে শ্রীভূমি শহর। নালা সংস্কারের কাজে শ্রীভূমি পুরসভা প্রবল অনীহা। জল নিষ্কাশনের স্থায়ী সমাধানের কোনো পদক্ষেপ নেই পুরসভার। পুরসভার নির্বিকারের ভূমিকার জেরে এক পশলা বৃষ্টিতেই নরক হয়ে উঠেছে শহর। শহরের প্রতিটি প্রান্তে একই দৃশ্য, হাঁটু জল মারিয়েই পথচারীদের যাতায়াত। শহরের এই পরিস্থিতিতে ক্ষুব্ধ হয়ে উঠেছেন নাগরিকরা। তাদের বক্তব্য, পুরসভা সবসময় বলে এখন আর জল দাঁড়াবে না, কিন্তু বাস্তব চিত্রটা একেবারেই আলাদা। সামান্য বৃষ্টিতেই জলে থই থই সারা শহর। ভয়ানক পরিস্থিতি মিশন রোডের।
বহুদিন ধৰি মানে পানী আমাৰ ইয়াতে মিউনিচিপালিটি সদায় কৈ থাকে যে ইয়াত পানী এতিয়া নহয় নহয়। কালি ইমান অলপ বৰষুণ দিছে, ইমান বৰষুণ দিয়া বুলি নাই, কিন্তু দেখা গৈছে যেন ইয়াত পুৰা পানী। আজি ল'ৰা ছোৱালী কিন্তু স্কুলে যাব পৰা নাই। মিছন ৰোডৰ অৱস্থা আজি ইমান ভয়ানক অবস্থা হৈ আছে। কোনো ল'ৰা ছোৱালী স্কুলে গ'লে বেগ আপোনালোকৰ জোতা হাতত লৈ সিহঁতে গৈ আছে।
শহরের ছোটখাটো গলির কথাই শুধু নয়, শহর চিরে বেরিয়ে যাওয়া জাতীয় সড়কই জলে ডুবে গেছে। এরকম গুরুত্বপূর্ণ রাস্তার এই অবস্থা হলে অলিগলির অবস্থা সহজেই বোঝা যায়। এখানে দুজন সাংসদ, বিধায়ক সত্ত্বেও পরিস্থিতির পরিবর্তন হয়নি। এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন এলাকার বাসিন্দারা।
আমাৰ যে মেইন কথা, গলিটো বাদ দিয়ে আমাৰ যে নেশ্যনেল হাই ৰোড যিটো, নেশ্যনেল হাই ৰোড যিটো পুৰা পানী পানী আছে। বাকী এই আমাৰ নেশ্যনেল ৰোড যদি পানী হৈ থাকে, তা বালি বেলেগতো অৱস্থা আৰু বেয়া হৈ আছে। ইয়াৰ কাৰণে আমি ইয়াত নজৰ দিবলৈ আছো। চবচে ডাঙৰ কথা, আমাৰ ইয়াত দুইজন MP আমাৰ ইয়াত আছে, MLA আছে, সিহঁতে আমাৰ কৰিমগঞ্জ পিনে এক চকু পিনে এজনে নাচায়।
সমস্যাটি নতুন নয়। শহরের রমণী রোডের এক বাসিন্দা নিজের অভিজ্ঞতা তুলে ধরে জানান, গত 7 থেকে 8 বছর ধরে এই দুর্দশা শ্রীভূমি জেলায়। এক পশলা বৃষ্টি হলেই শহরের সমস্ত রাস্তা জলে ডুবে যায়। কয়েক কোটি টাকা খরচ করে মাস্টার প্ল্যান বাস্তবায়ন করা হলেও শহরের নিকাশি ব্যবস্থার কোনো উন্নয়ন হয়নি। ফলে এক পশলা বৃষ্টিতেই ফের শহরে এই বানভাসী।
देखिए, पिछले 7-8 सालों से देख रहे हैं कि रात को अगर थोड़ा सा बारिश होता है तो टाउन के बहुत सारे अली गली जो है सब ऐसे पानी में भर जाते हैं। यहाँ पर आप देख सकते हैं, ये Romani road number 1 number Romani road है। तो पिछले साल जब हमने सुना था कि मास्टर ड्रेन का कुछ एक काम हो रहा है यहाँ पर 2-3 करोड़ का, तो हमने सोचा कि अब तो पानी नहीं होगा। फिर भी देखिए कल रात जो बारिश हुआ, ये अभी हालात है यहाँ पर। हालात ऐसा है कि कोई मतलब खुद का बाइक स्कूटी ऐसे लेके यहाँ से नहीं जा सकते।
রমণী রোডে কয়েকটি স্কুল কলেজ রয়েছে, কিন্তু রাস্তায় জল জমা হওয়ায় পড়ুয়াদের পক্ষে যাতায়াতের গুরুতর সমস্যার সৃষ্টি হয়েছে। অনেকেই সকালে কাজে বেরোতে পারেননি। রাস্তায় এত জল যে স্কুটি নিয়ে চলাচল প্রায় অসম্ভব। প্রশ্ন উঠেছে, পুরসভা কি করছে?
इस जो रास्ता है, रास्ते पे कम से कम आसपास में 3-4 स्कूल है, कॉलेजेस है, ऑफिस भी है, उनका स्टाफ कैसे जाएगा? अभी क्या बताए कि मतलब सुबह से हमको काम पे निकलना है, मगर हमारा स्कूटी हम लेके नहीं निकल सकते, ठीक है, ऐसा यहाँ पर हालात है। और यहाँ पे 4-5 घर ऐसा भी है कि घर के अंदर भी पानी घुस गया। हम तो ये सोचे कि म्युनिसिपैलिटी कर क्या रहा है।
শহরের এক বাসিন্দা ক্ষোভের সঙ্গে বলেন, শহরের রাস্তায় জল দাঁড়িয়ে গেলে পুরসভার চেয়ারম্যান নানা প্রতিশ্রুতি দেন, কিন্তু কাজের কাজ কিছু হয় না। কদিন আগেই নালা পরিষ্কার করে দেওয়ার কথা ছিল, কিন্তু সে কাজও হয়নি।
এখানটা মানে ভাড়াটিয়া টাড়াটিয়া একটা মানুষ হয় না। ব্রজেন্দ্র রোড জল, ব্রজেন্দ্র রোড জল, জায়গার দাম তখন মানে জায়গা এটা বিক্রি হন না। আর ওই চেয়ারম্যান বা চেয়ারম্যান যখন জল টল হইব তখন তারা ইয়া হইব, হ্যাঁ দেখি আর এই করে।
হ্যালো প্রীতম,
ওই কদিন আগে বাঙ্কার কথা আছিল, দোকান ঘর হলতা ড্রেন ড্রেন পরিষ্কার করে দেওয়ার কথা, কোনো কে একার করতো শেষ তো।
না আমরা।
ওইগুলো যখন দেখে যান তখন শেষ। ওই যে এটা তো যখন বৃষ্টি হয় তখন আবার আজকে আবার আইবা তাই এটা দেখবা, তার আমরা দেখি আর ওই তো শেষ।
বিজেপি পরিচালিত পুরসভা শ্রীভূমি শহরকে জলাশয়ে পরিণত করেছে বলেই অভিযোগ উঠেছে। ব্রজেন্দ্র রোডের বাসিন্দারা অভিযোগ করেছেন, মাস্টার ড্রেনের কথা বলে এলাকার বাসিন্দাদের প্রতারণা করা হয়েছে।
আজকে এই যে আমি যেখানে বর্তমানে দাঁড়িয়ে আছি ব্রজেন্দ্র রোড এলাকা, ব্রজেন্দ্র রোড এলাকায় আমি আসলাম এবং স্থানীয় কিছু মানুষের সাথে আমি কথা বললাম। ওনারা আপনাদের সাথেও কথা বলেছেন, আপনারা দেখেছেন যে ওনাদের কি ক্ষোভ। তাদেরকে মাস্টার ড্রেনের লোভ দেখিয়ে মাস্টার ড্রেনের কাজ হবে, তাদের আগের বার যেরকম যখন বৃষ্টি হয়েছিল, বৃষ্টিপাত হয়েছিল, তখন তারা যে ধরনের প্রবলেম ফেস করেছে, এখন দেখা যাচ্ছে তার থেকে আরো বেশি অবস্থা খারাপ।
এনএসইউআই এর অসম প্রদেশ কমিটির সম্পাদক শুভজিৎ চক্রবর্তী তীব্র ক্ষোভে উগরে দিয়ে বলেন, কদিন আগেই মুখ্যমন্ত্রী এসে বললেন অসমে উন্নয়নের জোয়ার চলছে। তিনি প্রশ্ন তোলেন, শ্রীভূমি সহ বরাক উপত্যকা কি অসমের বাইরে?
কয়েকদিন আগে আমাদের মাননীয় আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উনি আসলেন, উনি এসে উঠে বললেন যে উন্নয়নের জোয়ার হচ্ছে আসামে, আসাম আগের আসাম থেকে উনি উন্নয়নমূলক আসাম বানিয়েছেন। তো আমাদের করিমগঞ্জ বা আমাদের বরাক ভ্যালি এটা কি আসামের মধ্যে পড়ে না?
বিজেপি পরিচালিত পুরসভা কেমন কাজ করছে সেটাই এখন এদিকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে এক পশলা বৃষ্টি। অথচ গত নির্বাচনে হাত ভরে শাসক দলের পক্ষ থেকে প্রার্থীদের ভোট দিয়েছিল শ্রীভূমি শহরের মানুষ। অথচ নির্বাচনের পরেও কৃত্রিম বন্যা সমস্যার সমাধান হয়নি। এ নিয়ে এখন ক্ষোভে ফুঁসছেন শহরের বাসিন্দারা। শ্রীভূমি থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.